হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ভয়েসটা শুনেই বুঝতে পারছো আমার কিন্তু সর্দি লেগেছে, যার জন্য ভয়েসটা এরকম আসছে। তো যাই হোক, সকাল থেকে দেখো খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, আর পাচ্ছি না, একদম মাথা টাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। কোথায় যে রাখলাম, এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো জিনিসটা কি সেটা বলো তো, এই যেটা মানে ব্লাউজের পিসটা। তো এর আগের ব্লগে দেখেছো যে এটা কাটতে চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, সব ভুলে গেছি।
পড়াশোনা হচ্ছে কি না? হ্যাঁ, খালি কাঠ পেন্সিল চাচাচাচি হচ্ছে।
ভোলারই কথা, এত বছর থেকে কোনো কাজ সেলাইয়ের কাজ করছি না, কোনো কাটিংও করছি না, যার জন্য সব ভুলে গেছি। এগুলো দেখো, এগুলো আগের ফর্মা ছিল, তো সেগুলোও খুঁজে বের করলাম, মানে অনেকটা টাইম লেগে গেল। তো ব্লগটা শুরু করতে করতে লেট হয়ে গেল, সকাল 10টা 10:30 বেজে গেছে। তো এগুলো সব কিছু নিয়ে বসলাম যে আজকে ব্লাউজটা কেটেই উঠবো, কটা বাজে বাজুক। দুপুরে রান্না কিন্তু হয়নি, তো সকালে রুটি সবজি চা এসব খেয়েই বসে পড়েছি। তো দুষ্টু মিষ্টু পড়ছে, আর আমি এদিকে কখন থেকে মেপে যাচ্ছি মেপে যাচ্ছি কিভাবে কি করব। তো অবশেষে কিন্তু আমি ব্লাউজটা কেটেছি, তো তোমরা দেখতে পাবে, ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো ব্লাউজটা লাইলিনটা প্রথমে কেটে নিচ্ছি, লাইলিনটা মেপে মেপে কেটে তারপরে একবার যদি তুমি একটা কাজ শিখে যাও না, তখন তোমার কাছে সেটা খুব সোজা মনে হবে। আমিও যখন করতাম আগে না, আমার খুব ভালো লাগতো। আমার ছোটো থেকে সেলাই কাজ করার খুব ইচ্ছা ছিল, তো আমি সেটা শিখেছিলাম, বিয়ের পর শিখেছিলাম। তো দুষ্টু মিষ্টু হওয়ার পর আর আমি সেই কাজগুলো এখন আর করতে পারছি না। আর এখন কেন জানি না সময়ও দিতে পারি না, আর যে একটু বসে করব। যখন মানে এই কাজটার দিকে আমি ধ্যান দিব, তখন মনে হচ্ছে যে এই কাজটাই করব, এরকম মনে হয়। তো ভিডিও সিডিও বানিয়ে তারপর রান্না বান্না, কাজকর্ম, সংসারে কাজ, সেলাই করা, এগুলো কিন্তু মানে একা মানুষের পক্ষে অনেকটা টাফ হয়ে যায়, মানে অনেকটা কঠিন হয়ে যায়, তো যার জন্য হয় না। তো এখন বেশি বসিই না, আর লোকের কাজ তো করি না, বাড়িরই কাজ টুকটাক সেলাই, এই ফাটাচিরা যা থাকে সেগুলো করে ফেলি, কিন্তু এই কাটিং করে সেলাই করা এগুলো হয় না। তো আজকে বসে বসে দেখো ফর্মা বসিয়ে বসিয়ে লাইলিনটা কাটলাম, কেটে তারপর লাইলিনের কাটা হয়ে গেলে তারপর ব্লাউজের পিসটা যে আছে সেটাতে বসিয়ে লাইলিনটা বসিয়ে তারপরে ব্লাউজ পিসটা কাটলাম। তো এর আগে অনেক কয়বার পেপারে ট্রাই করেছি যে কীরকম হবে, তো সেগুলো আর তোমাদের দেখাইনি। তো চলো ভাবেই কাটছিলাম, কাটতে কাটতে বেলা 1টা বেজে গেছে। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে, অনেকটা লেট হয়ে গেছে। আর আমার খিদা পেলে মাথায় কোনো কাজ করে না, তো তাড়াতাড়ি চলে এসেছি। এখানে দেখো ডিম আলু সিদ্ধ করেছি, আর এখানে আলু করলা কেটে নিয়েছি। তো আলু করলা ভাজা আর ডিমের ঝোল। তো ভাত মোটামুটি হয়ে এসেছে। আর আমি কতটা তাড়াতাড়ি করছি সেটা তোমাদের আর বলে বোঝাতে পারছি না। এদিকে দুষ্টু মিষ্টু স্নানের সময় হয়ে গেছে, তো ওদেরকে স্নান করাবো। তো আমি ভাবছি যে এদিকে ভাতটা হচ্ছে হোক, আর এদিকে করলা ভাজাটা বসিয়ে আমি দুষ্টু মিষ্টুকে স্নান করাতে যাব। তো অনেকটা লেট হয়ে গেছে, ওর পাপাও চলে আসবে খেতে, তো তাড়াতাড়ি করছিলাম। তো এদিকে বসিয়ে আমি ওদিকে চলে গেলাম ওদেরকে স্নান করাতে। এক এক করে দুজনকে স্নান করিয়ে নিয়ে আসলাম। এসে দেখো ওদের দুষ্টুমি শেষই হয় না। একজন একজন করে তেল দিয়ে ক্রিম টিরিম লাগিয়ে তো ওদের বলছি তোমরা চুপচাপ এখন ঘরে বসে টিভি দেখো, আমি রান্নাটা করে আসছি তাড়াতাড়ি। তো মিষ্টু এদিকে দেখো দুষ্টুমি শুরু করেছে, ক্রিমটা ফেলে দিল কতখানি পাকাতে। তো ক্রিমের মুখাটা চলে গেছে শোকেজের নিচে, তো আমি সেটাই খুঁজছিলাম আর ওকে বকছিলাম। শুধু দুষ্টুমি সব কিছুতেই। তো ওদের মাথা টাথা আঁচড়িয়ে ওদেরকে রেডি করিয়ে আমি আবার রান্নায় চলে যাব। তো তাড়াতাড়ি করছিলাম। তারপর ওদের রেডি করিয়ে ওদের বিছানায় উঠিয়ে দিলাম, দিয়ে টিভিটা চালিয়ে দিয়ে হাতে দিয়ে বললাম তোমরা চুপচাপ বসে টিভি দেখো, আমি রান্না করে তাড়াতাড়ি ভাত নিয়ে আসছি। তো এদিকে দেখো আমার রান্না হয়ে গেল। এখানে দেখো ভাত, ডিমের ঝোল, আলু করলা ভাজা সব হয়ে গেছে। ওদেরকে খেতে দিব। ওদেরকে আমি রোজ খাইয়ে দিই, তো আজকে বলছি তোমরা নিজেরা হাতে খাও, আমার অনেক কাজ, আমি এখন খাইয়ে দিতে পারবো না, তোমরা টিভি দেখতে দেখতে বসে বসে খাও। তো ওদের খেতে অনেকটা লেট হয়, আমি ওরা খেতে খেতে আমি স্নান পুজো দিয়ে এসে পড়বো, তবুও ওরা খেতেই থাকবে, মানে ওরা হাত দিয়ে খেলে এরকম হয়। তো এত লেট হলে তো নিজেই খাইয়ে দেওয়া ভালো, তাই না? তো আমি খাইয়ে দেই। তো আজকে বলছি তো তোমরা নিজেরা নিজেরা খাও। তো আমি সব কাজ ঘরের সেরে বিছনা টিছনা ওদের ঠিক করে দিলাম যে ওরা খাইয়ে খেয়ে ঠেয়ে তারপর শুবে। বিছনা টিছনা সব ঠিক করে আমি স্নানে চলে গেলাম। স্নান পূজা টুজা দিয়ে এসে তারপরে বিয়ে খাওয়া দাওয়া করবো। কেননা এদিকে প্রচুর খিদেও পেয়েছে, খেতেও পাচ্ছি না। স্নান পূজা না হলে খেতে ভালো লাগে না। তো স্নান পূজা সেরে তারপরেই খাবো। তো স্নানটা সেরেই আসি।
তো বন্ধুরা, বিকেলের কাজটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি সবাইকে বলছি, কেননা বিকেলের তারপরে যে কাজগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
নিয়ে আসছে। পড়তে বসেছো? আচ্ছা, বসো বসো।
ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর তোমরা বেশি বড় ভিডিও হলে দেখতে চাও না। তো দেখো সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যাবাতি দিয়ে বিকেলের কাজকর্ম তো কী থাকে জানোই, তো সব কিছু সেরে হ্যাঁ দুষ্টু মিষ্টুকে সন্ধ্যাবেলায় কিছু খাইয়ে দিতে হয়, তো ওদেরকে খাইয়ে ঠাইয়ে বই নিয়ে বসিয়ে দিলাম। আর আমি এদিকে দেখো ব্লাউজটা নিয়ে বসলাম যে দেখি কতটুকু আজকে করা যায়, তো সেটুকুই করে রাখবো। কালকে স্কুল আছে, স্কুল থাকলে তো সেলাই টেলাই হবে না। কিন্তু বন্ধুরা আমি কি করলাম ব্লাউজটা অবশ্যই তোমাদের সম্পূর্ণটা সেলাই করে দেখাবো, কিন্তু আজকের ভিডিওতে সেটা হবে না মনে হচ্ছে, এর পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। মাথা টাথা পুরো খারাপ হয়ে গেছে জানো তো, এতদিন পর একটা কাজ করছি, কত মনে হচ্ছে যে মাথার মধ্যে কত কি নিয়ে কাজ করছি, কত কি টেনশন, কেমন হবে, কেমন কাটছি, নষ্ট হবে। আবার ভাবছি নিজেরই তো কী হবে দেখা যাবে, তাই না? নিজের জিনিস খারাপ হলে তো আর ভর্তুকি দিতে হবে না, মানুষেরটা খারাপ হলে তো সেটা তখন কী করলাম, মানে অনেক চিন্তা থাকে। তবুও জানি না কেননা তো এত টেনশন হচ্ছিলো কাটার সময়, খুব চিন্তা করে করে কাটছিলাম। সারাটা দিন আমার এই ব্লাউজের পিছনে চলে গেল। তো এখন রাত্রি 8টা বেজে গেছে, তো এখন আমি উঠে পড়বো, রান্না আছে রাত্রের। তা এতটুকুই আজকের মতো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে।